নমস্কার বন্ধুরা, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি নতুন একটা রেসিপি করব, লাউ শাক। এই দেখুন গাছের লাউ শাক হয়েছে, সেই লাউ শাকেই আজকে নিরামিষ রান্না করব। একদম টাটকা গাছের লাউ শাক খেতেই কত ভালো লাগবে। এই দেখুন লাউ শাক এই এতগুলো কেটে নিয়েছি। এই দেখুন কত সুন্দর ডগা, একদম খুব নরম ডগাগুলো। লাউ শাক আমি কেটে নিচ্ছি, ডগা সব কেটে নিয়েছি। এখন আমি শাকগুলোকে এইভাবে কেটে নেব, হাতেই এরকম করে নেব, এরকম করে। শাক কাটা হয়ে গেছে, এখন আমি আলু কেটে নিচ্ছি। আলু আমি এরকম করে কেটে নিচ্ছি। লাউ শাক কেটে ধুয়ে নিয়ে এসেছি, আলুও ধুয়ে নিয়ে এসেছি কেটে, জাল ধরিয়ে দিয়েছি। এখন আমি আলু দিয়ে দিচ্ছি। স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এই দেখুন এর ভিতরে আমি জল দিয়ে দিচ্ছি। এই দেখুন এতটা জল দিয়েছি, মাখা মাখা আলু জল দিয়েছি, আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। এই দেখুন আলু গলে গেছে, আদা আদি গলেছে। এখন আমি লাউ শাক দিয়ে দিচ্ছি। শাক দিয়ে দিয়েছি, এখন আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আলুগুলো উপর দিকে তুলে দিচ্ছি, ভিতরে শাকটা দিয়ে দেবো। আলুও সিদ্ধ হয়ে গেছে, ডাটাও গলে গেছে, আর একদম পুরো মাখা মাখা করে নিয়েছি। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি উপর দিয়ে, আর ভাতের মার দিয়ে দিচ্ছি। এই দেখুন, দেখলেন তো ভাত রান্না করেছি, ওই জন্য গরম গরম মারেই দিয়ে দিচ্ছি। এটা দিলে আর চালের গুঁড়ো দিতে হয় না, এটা দিলে আটা আটা হয়, বেশ ভালো হয়, খেতে ভালো লাগে। কাঁচা তেল দিয়ে দিচ্ছি উপর দিয়ে, নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখন শাক রেডি। আর আমি গুড় টুড় কিছু দিইনি, আপনারা চাইলে একটু অল্প করে গুড় দিতে পারেন, আমি গুড় দিইনি। এই দেখুন রান্না রেডি। পুরো অল্প মশলায় রান্না, দেখুন কোনো মশলা ছাড়া রান্না একদম। তা কেমন হয়েছে দেখুন, কত সুন্দর। আর আমি এখন খেয়ে দেখাবো। আমি এখন খাচ্ছি, খুব সুন্দর লাগছে খেতে। আর আপনারাও এরকম খেয়ে দেখবেন রান্না করে। রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।